আর্জেন্টিনা আর ব্রাজিল যেন দুই ভাই। কেন বলছি এই কথা? বলার অবশ্যই কারণ আছে। কারণ আর্জেন্টিনা তাদের সবশেষ ম্যাচে করেছিলেন তিন গোল, বিনিময়ে এক গোলও হজম করেননি। অপরদিকে ব্রাজিলও তাদের সবশেষ ম্যাচে করেছিলেন তিন গোল, বিনিময়ে এক গোলও হজম করেননি। অথচ আজকের ম্যাচে আবারও মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা, আবারও মুখোমুখি হয়েছিল ব্রাজিল। এই ম্যাচে আর্জেন্টিনা একটি গোল খেয়েছে, বিনিময়ে একটি গোলও দিতে পারেনি। অপরদিকে ব্রাজিলও একটি গোল খেয়েছে, বিনিময়ে একটি গোলও দিতে পারেনি। কিন্তু এখানে মজার বিষয়টা কি জানেন? আর্জেন্টিনা গোল খেয়েছে হাফ টাইমের অতিরিক্ত সময়, অপরদিকে ব্রাজিলও গোল খেয়েছে ম্যাচের অতিরিক্ত সময়। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে দুই দলই প্লান্টিতে গোল খেয়েছে। আপনি ভাবতে পারছেন আসলে কেন বলছিলাম এই কথা? বলার অবশ্যই কারণ দেখতে পেয়েছেন। হ্যাঁ, আসলে সত্যি যেন আর্জেন্টিনার ব্রাজিল যমজ দুই ভাই, যেন একজন যেভাবে খেলছে ওই দলও সেভাবে খেলছে। আর্জেন্টিনা যেভাবে গোল খাচ্ছে, ব্রাজিলও সেভাবে গোল খাচ্ছে। আর্জেন্টিনা প্লান্টিতে গোল খেয়েছে, ব্রাজিলও প্লান্টিতে গোল খেয়েছে। তাই বললাম এই কথা, আর্জেন্টিনা ব্রাজিল যেন যমজ দুই ভাই।